নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। রোজকার মতো আজকের ভিডিওটিও আমার রান্নাবান্না দিয়ে শুরু করলাম। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এই যে আগের দিন বাবা যে মাছগুলো এনেছিল তার কিছুটা রান্না করেছি আর কিছুটা রয়ে গেছে, তো সেই বাকি মাছটাই আজকে রান্না করব। তো আজকে যেহেতু ভোলা মাছ রান্না করব তাই ওই মাছের মধ্যে আর বেশি কিছু সবজি দেব না, শুধু এই আলু, টমেটো আর কিছু বাটা মশলা দিয়েছি, যেমন কাঁচা লঙ্কা, জিরা, আদা আর একটু পেঁয়াজ। তো এটি দিয়ে আজকে মাছের ঝোলটি করব। আর এই যে আমার মশলা সবজি সমস্ত কিছু কষা হয়ে গেছে, তারপরে আমি একটু গরম জল দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফুটে এলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে মাছগুলো সেদ্ধ হয়ে এলে তখন তরকারিটি নামিয়ে নেব। আর এই তো মাছের ঝোলটা হয়ে গেছে। আর বাকি রান্নাগুলো তো আমি আগেই করে নিয়েছি, সেগুলো আর আপনাদের দেখাইনি। তো এখন হলো বিকালবেলা, এখন আমি একটু বাইরে বেরিয়েছি। আর এই যে আমাদের যে কাকিমা কাজ করেন আমাদের বাড়িতে, এই যে একটা বালতিতে জল খুলে রেখে উনি গেছেন সমস্ত ঘর মুছতে, উপর নিচে সব মুছে তারপরেই আসবেন। আর এদিকে জল পড়ে উপচে পড়ছে আর কি, জল ভরে। আর এই যে আমার হাজব্যান্ড আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে, তো আমাকে ফোন করেছিল যে আজকে ও তাড়াতাড়ি ফিরবে। তো সবাই দুপুরবেলা খেয়ে নিয়েছে, আমি আর খাইনি, তো ওকে খাবার দিয়েই আমি একসাথে খাবো আর কি, সেই জন্য আমি ওয়েট করছিলাম। আর ও এসে বলল কি যে ও এখন খাবে না, ও খেয়ে এসছে। আর এখন 4টে মতো বাজে, আর এখন আমাকে একা একা খাবার খেতে হবে। আর এই তো আমি খাবার নিয়ে বসে পড়েছি, খেতে তো হবেই। আর আমার ছেলে এদিকে এসে সমস্ত কিছু তোলপাড় করছে যতক্ষণ না চকলেট দেওয়া হয়। আর এই যে মা ওর জন্য চকলেট এনে রেখেছিল, সেটাই নিয়ে ও এখন ঘরে চলে গেল।
আজকে যেহেতু আমার হাজব্যান্ড আগেই বাড়ি চলে এসছে, তো একটু টিফিনে তো একটু স্পেশাল কিছু তো রাখতেই হবে। তো আমাকে বলেছে যে ওর জন্য চাউমিন করতে। তো এই যে নিচে এসে সবাইকে জিজ্ঞেস করলাম যে সবাই খাবে কি না, তো বাবা মা বলল ওনারাও খাবেন, তো ওই জন্য একটু বেশি করেই চাউমিনটা করব। আর আজকে আমি করব ভেজ চাউমিন। তো এদিকে আমি চাউমিনটা বসিয়ে দিয়ে, সেদ্ধ বসিয়ে দিয়ে পরে সবজিগুলো কেটে নেব। এদিকে চাউমিনটা সেদ্ধ হচ্ছে আর এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো এই যে বটি দিয়ে কাটাকুটি করতে কিন্তু খুবই একটু অসুবিধা হয়। আর চাউমিনটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি জল ঝরিয়ে নেব। তো আমি গরম জলটা ঝরিয়ে এটাকে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিই। এতে করে কি হয়, আর তেল মাখানোর প্রয়োজন হয় না, আর চাউমিনগুলো ননস্টিকই থাকে। তো যে সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম সেই সবজিগুলি এক এক করে ভেজে নেব। অল্প ঝালের জন্য এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন দিলাম কিছুটা soya sauce, chilli sauce, tomato ketchup. তো এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই যে এখন চাউমিনগুলো দিয়ে দেব। তো দেখুন চাউমিনগুলোতে কিন্তু আমি তেল মাখাইনি, এমনিতেই কত ননস্টিকি হয়েছে, একটার গায়ে একটা লেগে যাচ্ছে না। তো এই যে এবার চাউমিনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবজিগুলোর সঙ্গে। আর এই যে প্রথমে একটুখানি মিশিয়ে নিলাম, তারপরে আবারও কিছুটা দিয়ে দিলাম। তো এইভাবে করে অল্প অল্প করে চাউমিন আমি মিশিয়ে নেব, কারণ আমার কাছে এখানে অনেকটা চাউমিন রয়েছে। একসাথে যদি মেশাই তাহলে কিন্তু ঠিকঠাক করে মেশানো হবে না। আর এখন সবশেষে আমি দিয়ে দিলাম ম্যাগি ম্যাজিক মশলা। তো এটা দিলে কি হয়, চাউমিনের টেস্টটা আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। তারপরে এই মশলাটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে আমি চাউমিনটা সবাইকে সার্ভ করে দেব। আর সবশেষে এখানে দিয়ে দিলাম ধনে পাতা। তো এইবার আমার চাউমিনটা কমপ্লিট হয়ে গেল।
এখানে এই তো সবার জন্য প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে সবার জন্য চাউমিন সার্ভ করে নেব। আর এদিকে ছেলে আমাকে হেল্প করছে, আর এদিকে শাশুড়ি মা এসেও ওনার প্লেট নিয়েছেন। সবাইকে চাউমিন দিয়ে দিয়ে এবার আমাদেরটা নিয়ে আমরা উপরে চলে এলাম। আর এখন চাউমিনটা খেয়ে নেব। তারপরে বাবা যে একটা ধরনের চাল এনেছিলেন, ওই চালটা দিয়েই আজকে বাবাকে পায়েস করে দেব। তারপরে এই যে চলে এলাম আবারও রান্নাঘরে। তো এই একটা চালের প্যাকেট, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল কিন্তু নয়, এটাকে বাবা বলেছেন কি কাউনের চাল। তো বাবা যখন ছোট ছিলেন, ঠাকুমা শাশুড়ি তখন নাকি এই চালের পায়েস রান্না করে খাওয়াতেন। তো এই প্যাকেটটার সমস্ত জায়গায় আমি খুঁজে দেখলাম, কোথাও এই জিনিসটার নাম দেওয়া নেই। সমস্ত ডিটেলস দেওয়া আছে, কিন্তু এই জিনিসটাকে যে কি বলে সেটার নাম দেওয়া নেই। তো এখানে আমি কিছুটা দুধ নিয়েছি, আর আমার ওই কনডেন্স মিল্ক, আর নিয়েছি কিছুটা পাটালি গুড়। আর এই যে এখন আমি ওই ধুয়ে রাখা কাউনের চালটা ওর মধ্যে দিয়ে দেব। বিশেষ কিছুই নয়, ওই পায়েস, চালের পায়েস আমরা যেভাবে রান্না করে থাকি ঠিক ওইভাবেই রান্না করতে হয়। তারপরে এটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ ফোটাবো। আর টেস্টের জন্য আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম। তো এই যে চালটা আমি এখন দেখে নিচ্ছি যে কীরকম সেদ্ধ হয়েছে। তো ওইটুকু দুধে হয়েছিল না, পরে আমি যেহেতু গরম জল অ্যাড করেছিলাম তার জন্য আমি ওর মধ্যে আবার কিছুটা মানে 2 প্যাকেট পাউডার দুধ দিয়ে দিয়েছিলাম, যাতে যে জলটুকু দিয়েছি সেই জলটা কাভার হয়ে যায়। আর তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো পাউডার দুধটাও যেমন মিষ্টি, কনডেন্স মিল্কও তেমন মিষ্টি। তো এখানে আমি অল্প পরিমাণ পাটালি গুড় অ্যাড করলাম। তো এখানে নুন মিষ্টি সমস্ত কিছু ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়ে গেছে। আর এখন আমি পায়েসটা নামিয়ে নেব। একটা বড় পাত্রেই অল্প করে নামাচ্ছি, এটা বাবাকে এখন খেতে দেব। বড় পাত্রে দিলে কি হবে, এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর উনিও খেতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।